হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল বাজারে গিয়ে বেশ কিছু ইলিশ মাছ কিনে নিয়ে আসছি। তো সেখান থেকে একটি ইলিশ মাছ দিয়ে আজকে একটি নতুন রেসিপি করব। তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলেন দেখি আমার ইলিশ মাছের রেসিপিতে কি কি লাগছে এবং আমি রেসিপিটি কিভাবে করছি। তো ফার্স্টে আমি ইলিশ মাছটিকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে লবণ এবং হলুদ এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো মিক্সড করে নিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এই ফ্রাইটা একদমই হালকা করে করব, যেহেতু আমি কিছু সবজি দিয়ে রান্না করব। কারণ যখন এই সবজি দিয়ে হালকা ঝোল করি তখন এটা হালকা ফ্রাই করলেই ভালো লাগে, ডিপ ফ্রাইয়ের তরকারি কখনোই ভালো লাগে না। তাই ইলিশ মাছগুলিকে হালকা ফ্রাই করে নামিয়ে নিয়ে আমি ওই বার্নারে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম এবং যে ফ্রাই প্যানে মাছ ভেজেছিলাম যে তেলে, সেই তেলগুলিও দিয়ে দিলাম, কারণ যেহেতু এটা ইলিশ মাছের তেল, এখানে ইলিশ মাছের একটা ফ্লেভার রয়েছে এবং সেটা ইলিশ মাছের তরকারিতেই দিয়ে দিলাম। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি সকল প্রকার স্পাইসিগুলি। সকল প্রকার স্পাইসি বলতে হলুদ, মরিচ, ধনের গুঁড়ো এবং হচ্ছে লবণ, সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি হচ্ছে মরিচ ইয়েটা পেস্টটা ইউজ করছি এবং ধনিয়াটাও আমি পেস্ট ইউজ করছি, কারণ আমি পেস্টটাই খাই বেশিরভাগ ক্ষেত্রে, তাই। আর শুধু হলুদের গুঁড়োটা ইউজ করছি। তো এখন মশলাটা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট। আর এখানে আমি পেঁয়াজ ইউজ করছি না, কারণ সরিষা পেস্ট করার সময় সরিষার মধ্যে আমি কিছু কাঁচামরিচ এবং কিছু পেঁয়াজ দিয়ে একবারে ব্লেন্ড করে নিয়েছি। আর সরিষার মধ্যে তো কাঁচামরিচটা দিতেই হয়, কারণ সরিষাতে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করলে সরিষাটা তিতা ভাবটা থাকে না। তো সরিষাটাকেও আমি মশলার সঙ্গে ভালো করে একটু ভেজে নিব। নিয়ে আমি আগে থেকে হালকা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম কিছু পেঁপে এবং কিছু আলু, খুবই অল্প পরিমাণে কয়েক পিস পেঁপে দিয়েছি। আর স্পন্দন যেহেতু পেঁপে খাবে না, তাই আমি দুটা ছোট আলু কেটে দিয়েছি। এখন আমি এই সবজিগুলি তেল মশলার সঙ্গে ভালো করে ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর আমি একটু ঝোলঝোলেই করব, কারণ এটা আমার বাসায় ঝোলটাই লাইক করে, প্লাস আপনারাও করে খেয়ে দেখবেন এটা ঝোলটা খুবই মজা এই রেসিপি। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন ওপর থেকে ইলিশ মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে আমি একটি নাগা মরিচ কেটে দিব। অনেকে বোম্বে মরিচ ডাকে, অনেকে নাগা মরিচ ডাকে, যে যেভাবে চিনে। সেটা একদমই কচি, ঝাল খুব কম। ফ্লেভারের জন্যে আমি এই নাগা মরিচটি কেটে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব বলক আসা পর্যন্ত। এখন বলক আসার পর আমি এটাকে আবারও নেড়ে ছেড়ে চুলায় রেখে দিচ্ছি এবং হচ্ছে আমি আর এখানে চামিচ বা খুন্তি কোনো কিছুই ব্যবহার করব না এবং ঢাকাও দেব না। ঢাকা ছাড়া আরও 10 থেকে 15 মিনিট আমি এটাকে কুক করে নিব, এভাবে হাত দিয়ে ধরে ধরে নেড়ে ছেড়ে দিয়ে, কারণ এক্ষেত্রে ঢাকা দিলে এর স্বাদ অনেকটা কমে যায়। আর তাছাড়া আমি বলে দেই যে পেঁপে এবং আলু কেন আমি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, আমার বাসায় দুপুরবেলা গ্যাস থাকে না, তো গ্যাস না থাকার কারণে আমি প্রেশার কুকারে দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি যেন তাড়াতাড়ি রান্নাটা শেষ হয় সেজন্যে, কারণ আবার 2টার মধ্যে তো ওরা খেতে বসবে, তাই সিদ্ধ করে নিয়েছিলাম। আমার তরকারি কিন্তু একদম কমপ্লিট। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি যে ইয়াম্মি হয়েছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, ওয়াও দিতে ভুলবেন না এবং কমেন্টও শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে আপনারা এইভাবে রান্না করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।